আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
কসবায় বল্লভপুর লিটন মিয়ার অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে মিথ্যা বক্তব্যের প্রতিবাদে মেহারী ইউপি বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ আলী সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বল্লভপুর গ্রামের লিটন মিয়া নিজ বাড়িতে গত বাইশে এপ্রিল বল্লভপুর তিন নং ওয়ার্ড বিএনপির স্থাপিত কার্যালয়কে কেন্দ্র করে মেহারী ইউপি বিএনপির সভাপতি আব্দুল আওয়াল ও নেতাদের কর্মীদের বিরুদ্ধে লিটন মিয়ার পিতা সুন্দর আলী মনগড়া মিথ্যা বক্তব্য প্রদানের প্রতিবাদে তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মমিনুল হক মেম্বারের সভাপতিত্বে ও বল্লভপুর তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল মিয়া ও সাইফুল ইসলাম মিঠু যুবদলের নেতার সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। বল্লভপুর তিন নং ওয়ার্ড বিএনপির স্থাপিত কার্যালয়ের সামনে মাঠে আজ বুধবার বিকেলে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও দুই নং মেহারী ইউনিয়ন বিএনপির সভাপতি কারা নির্যাতিত নেতা আব্দুল আওয়াল। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন স্থানীয় বিএনপির কাউসার আহমেদ সিনিয়র সহসভাপতি সদস্য মহিউদ্দিন সনি, আব্দুল হান্নান সাংগঠনিক সম্পাদক মেহারী ইউপি, মোহাম্মদ শিশু মিয়া সহসভাপতি union B N P, Jahangir Alam member senior যুগ্ম সাধারণ সম্পাদক ইউনিয়ন বিএনপি, কামরুল হাসান ইয়াসিন খান সহ সভাপতি যুবদল নেতা সজীব আহমেদ, নাসির মিয়া, মহসিন রিফাত, মোরসালিন, স্বপন মিয়া, রাজীব মিয়া, সাদ্দাম, মামুন রানা, সোহাগ, মাহবুবুল মিয়া সদস্য ইউপি বিএনপি, কৃষক দলের আহ্বায়ক কামাল উদ্দিন এবং সদস্য সচিব নাদিম ভুইয়া, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ফরহাদ সরকার, নোয়াব মিয়া সর্দার, ছাত্রদলের নেতা নজরুল ইসলাম, মেহেদী হাসান, মেহেদী হাসান সাগর, কাজল, খায়ের, ইফতেকার, নাহিদুল ইসলাম, শাকিব খান, শ্রমিক দল সভাপতি হিরণ মিয়া, মোহাম্মদ হেলাল সাংগঠনিক সম্পাদক সহ প্রমুখ। প্রতিবাদ সভা শেষে এক হাজারেরও অধিক নেতাকর্মী বল্লভপুর তিন নং ওয়ার্ড বিএনপির স্থাপিত কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলটি নিয়ে প্রধান প্রধান প্রদক্ষিণ শেষে বল্লভপুর তিন নং ওয়ার্ড বিএনপির স্থাপিত কার্যালয়ের সামনে এসে সমাপ্তি ঘটে। মিছিলকারীরা লিটনের মিথ্যা বক্তব্য প্রত্যাহার সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এই প্রতিবাদ সভা নিয়ে কসবা টিভিতে সরাসরি লাইভ সম্প্রচার করা হয়েছে। এই বল্লভপুর তিন নং ওয়ার্ড বিএনপির অফিস ঘরটি সরকারি খাস জায়গার তথা খালের উপরে বলে বক্তারা বলেন। বিএনপির নেতা দুলাল মিয়া প্রথমে কসবা থানায় জিডি করেন। স্থানীয় বিএনপির অফিস ঘরে আগুন দেওয়ার পর আদালতে লিটনের বিরুদ্ধে মামলার অভিযোগ দায়ের করেন। পরিশেষে দুলাল মিয়ার একাধিক মামলা থেকে লিটন মিয়া আত্মরক্ষা পেতে অনেকদিন পর আদালতে বিএনপি নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা পিটিশন দায়ের করেন।
আমি
এই লিটন সহ শাহকামাল মাস্টার, লিটন হোসেন, হান্নান যারা আছেন, যাদের তারা তাদেরকে আপনারা যদি আমাদের এই বল্লভপুরে যতক্ষণ পর্যন্ত তাদের এই মিথ্যে বক্তব্য প্রত্যাহার না করবে, যেখানে পাবেন তাদেরকে ধরে হাত পা ভেঙে পুলিশে দেবেন। আজকের এই বিক্ষোভ মিছিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
kasba tv র সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।